এই মুহূর্তে আমি আছি আফতাবনগরে। আফতাবনগর এটা পড়েছে ভুইয়াবাড়ি, এটা বি ব্লক। এখানে সফটল্যান্ড কনস্ট্রাকশনের দুইটি প্রজেক্ট, যে প্রজেক্টে দাঁড়িয়ে রয়েছে এটি হচ্ছে খানভিলা এবং এর পাশে হচ্ছে কোহিনুর মঞ্জিল। দুইটি প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন স্বাগত জানাচ্ছি সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডে। এসভিআর সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেডের আফতাবনগরে বেশ ভালো ভালো বেশ কিছু প্রজেক্ট উপহার দিচ্ছে। এরকম একটি প্রজেক্ট হ্যান্ডওভার করছে সুন্দরভাবে, একদম চমৎকারভাবে। এরকম একটি প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে এবং এই প্রজেক্টের দুই একটি flat বাকি রয়েছে বিক্রি হওয়ার জন্য, সে সম্পর্কে তথ্য দিতে চলে এসেছি আফতাবনগরে। ইয়েস ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি আফতাবনগরে। আফতাবনগর এটা পড়েছে ভুইয়াবাড়ি, এটা বি ব্লক। অর্থাৎ আপনারা যখন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিটা একটু পার হয়ে সামনের দিকে তাকাবেন, দেখবেন যে ইম্পেরিয়াল কলেজ এবং ইম্পেরিয়াল কলেজের ঠিক পিছনে ভুইয়াবাড়ি, আনন্দনগর ভুইয়াবাড়ি। এখানে সফটল্যান্ড কনস্ট্রাকশনের দুইটি প্রজেক্ট, যে প্রজেক্টে দাঁড়িয়ে রয়েছে এটি হচ্ছে খানভিলা এবং এর পাশে হচ্ছে কোহিনুর মঞ্জিল। দুইটি প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। তার আগে একটু দেখাই যে আফতাবনগরে কি সুন্দর প্রজেক্টে কি সুন্দর flat উপহার দিচ্ছে সফটল্যান্ড। এই যে ফ্ল্যাটটা আছে এটা পনেরোশো স্কোয়ার ফিটের একটি flat. ফ্ল্যাটটা একটু দেখাই, এরপরে ডিটেলস বলবো। আপনারা যেটা দেখছেন এই জায়গাটা হচ্ছে, ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিং, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং। আর আমি একটু যদি দেখাবো শুরু থেকে, অর্থাৎ ডাইনিং, ফ্যামিলি লিভিং, এটা ড্রয়িং। আপনারা দেখছেন যে একদম এই ফ্ল্যাটটা Land মালিকের flat, এটা হ্যান্ড ওভার হবে কালকে, আগামীকালকে উনি উঠবে এই ফ্ল্যাটে। তো এই ফ্ল্যাটে ওঠার আগে আমি একটু আপনাদেরকে দেখাই যে যেহেতু সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড কি পরিমাণ সুন্দর সুন্দর চমৎকার এবং কথা ও কাজের সাথে ম্যাচ করে সুন্দরভাবে flat হ্যান্ড ওভার দিচ্ছে, তারই প্রুফ হিসাবে আসলে এই ফ্ল্যাটটা দেখানো। যেটা আপনারা দেখছেন যে ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং স্পেস এবং এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা লাইফ টাইম ওপেন থাকবে, এটা ফাঁকা। এটা হচ্ছে আপনার পাওয়ার গ্রিড যে পাওয়ার House যেটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন খোলামেলা। এটা হচ্ছে ড্রয়িং, আমি একটু দেখাই আপনাদেরকে। আপনারা দেখেন একদম লোকেশনটা চেনার জন্য আপনাদের জন্য সুবিধা হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার House, এখান থেকে একশো মিটার দূরেই আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার House. এই পাওয়ার হাউসের পাশে এই প্রজেক্টটা খানভিলা। আর আমরা খানভিলার একটা পনেরোশো বর্গ ফুটের একটা flat হ্যান্ড ওভার হবে এরকম একটি flat দেখাচ্ছি। আপনারা ড্রয়িং দেখলেন, এটা ডাইনিং দেখছেন, অ্যান্ড এরপরে হচ্ছে এটা হচ্ছে ফ্যামিলি লিভিং, অর্থাৎ ড্রয়িং, ডাইনিং, ফ্যামিলি লিভিং, অনেক সুন্দর, এটা চমৎকার। এদিক থেকে আপনারা দেখবেন যে এটা হচ্ছে রান্নাঘর। প্রথমে ডাইনিংয়ের পাশে, ফ্যামিলি লিভিংয়ের পাশে রান্নাঘরটা একটু দেখাই।
এই রান্নাঘরটা, এই রান্নাঘরটা অনেক সুন্দর। এখানে দেখছেন যে একটা ভালো উইন্ডো আছে, এদিক থেকে আর বিল্ডিং হবে না, সুতরাং এদিক থেকে এটা খোলামেলা থাকবে। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম, অনেক বড় একটা কমন ওয়াশরুম। আপনি যদি একটু কমন ওয়াশরুমটা দেখেন, কমন ওয়াশরুমটা আপনারা দেখলেন। এখানে তিনটা বেডরুম আছে, তিনটা বাথরুম, তার মধ্যে একটা বাথরুম দেখলেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো তিনটা রুম দেখাবো। তিনটা রুমগুলো অনেক সুন্দর। প্রথমত যদি এটা দেখাই, অর্থাৎ এটা গেস্ট বেডরুমটাই দেখাই। এটা হচ্ছে গেস্ট বেডরুম। দৈর্ঘ্য প্রস্থ বেশ ভালো, বড় একটা সুন্দর একটা রুম, গেস্ট বেডরুম। টাইলসটাও ভালো। এখানে টোয়েন্টি ফোর অর্থাৎ চব্বিশ চব্বিশ টাইলস এখানে দেওয়া আছে। এই পাশে আপনারা দেখেন, এই পাশে কিন্তু আমাদের আরেকটা প্রজেক্ট কোহিনুর মঞ্জিল, এটা সম্পর্কে আমি ডিটেলস বলবো। তো এটা হচ্ছে গেস্ট বেডরুম, আর এটা হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমটা অনেক সুন্দর। চাইল্ড বেডরুম, চাইল্ড বেডরুমের সাথে একটা ওয়াশরুম আছে, অ্যাটাচড ওয়াশরুম। আমি যদি একটু ওয়াশরুমটা দেখাই, একটা ওয়াশরুম স্টিলিয়া কোম্পানির এখানে দেওয়া হয়েছে ফিটিংসগুলো। এটা হচ্ছে চাইল্ড বেডের ওয়াশরুম। আর এদিক থেকে আপনি যদি দেখেন চাইল্ড বেডের ব্যালকনিটা, এই ব্যালকনি থেকে যদি আমি একটু বলি লোকেশনটা, এটা এই কয়েকটা বিল্ডিং পরে, অর্থাৎ তিন থেকে চারটা বিল্ডিং পরে হচ্ছে ভুইয়াবাড়ির যেটা মোড় আর কি, পানির ট্যাঙ্কি, অর্থাৎ ইম্পেরিয়াল কলেজের ঠিক পাশে এই জায়গাটা, এটা বলা হচ্ছে আনন্দনগর, ভুইয়াবাড়ি আনন্দনগর। এটা বেলকনিটা দেখলেন খোলামেলা। এবং এর পাশেই আমি আপনাদেরকে দেখাবো যে এখানে আরেকটা প্রজেক্ট আছে কোহিনুর মঞ্জিল, এটা নিয়ে আমি দেখাবো। সো আপনারা দেখে ফেললেন দুইটা বেডরুম, অর্থাৎ কমন ওয়াশরুম এবং রান্নাঘর, গেস্ট বেডরুম। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেডরুম, বেশ বড় একটা মাস্টার বেডরুম। আপনারা দেখেন খোলামেলা, এদিক থেকে একদম খোলামেলা। এটা মাস্টার বেডরুমের ওয়াশরুম, বেশ বড় একটা ওয়াশরুম। মাস্টার বেডরুমের ওয়াশরুম দেখছেন। আর মাস্টার বেডরুম থেকে বের হয়ে আপনারা দেখবেন যে রুমটা একদম স্কোয়ার, সব দিক থেকে সুন্দর। আর এটা হচ্ছে ব্যালকনি।
মাস্টার বেডরুমের বেলকনি অনেক বড় সুন্দর, একদম আমি বলবো যে একদম জাস্ট একটা ছোট টেবিল নিয়ে চা কফি খাওয়ার মতো একটা ভালো স্পেস এখানে কিন্তু আছে। সো ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড দুই হাজার ষোলো সালে শুরু করার পরে দুই হাজার চব্বিশ সালে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালোভাবে চমৎকারভাবে ভালো ভালো প্রজেক্ট হ্যান্ড ওভার করছে, উপহার দিচ্ছে ঢাকাবাসীকে। এরকমই একটি প্রজেক্ট হ্যান্ড ওভার করার মানে মতো হয়ে গেছে, সেটা হচ্ছে খানভিলা। এই খানভিলা এই প্রজেক্টটা পড়েছে আফতাবনগর ভূঁইয়াবাড়িতে। খানভিলা এটা অলমোস্ট মানে হ্যান্ড ওভার, অর্থাৎ Land মালিক এখান থেকে কিন্তু মানে তার সময় অনুযায়ী টাইমলি সে কিন্তু এখানে উঠতে পারছে, মানে তাকে হ্যান্ড ওভার করার জন্য এই ফ্ল্যাটটা অলরেডি রেডি। এবার আমি আপনাদেরকে বলবো, এই প্রজেক্টের পাশেই আপনারা দেখেন আরেকটা প্রজেক্ট, এই প্রজেক্টের Land মালিকই কিন্তু এই প্রজেক্টটা দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু এটা সব কিছু ছাদ একদম ওয়াল, ব্রিক ওয়ালের কাজ এবং কিছু প্লাস্টারের কাজ কমপ্লিট হয়েছে। সো ভিউয়ার্স, আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে যারা দীর্ঘদিন থেকে ভালো কোনো প্রতিষ্ঠান থেকে ভালো কোনো flat কিনতে যাচ্ছেন তাদের জন্য সফটল্যান্ড একটা অন্যতম প্রতিষ্ঠান হতে পারে, যেখানে আপনারা টাইমলি সময় মতো আপনারা flat হ্যান্ড ওভার পাবেন। আমি শুধু একটু বলে রাখি যে এই প্রজেক্টটা এই প্রজেক্টটা এখানে দুইটা ইউনিট প্রায় পনেরোশো বর্গ ফুটের প্রত্যেকটা flat বা ইউনিটে। এখানে বেশ কিছু না কয়েকটা flat খালি রয়েছে তিনতলা এবং সাততলায়। আপনারা যদি কেউ কিনতে চান, আগ্রহী হন, সেক্ষেত্রে এই প্রজেক্ট থেকে কিন্তু আপনারা কিনতে পারেন। এই প্রজেক্টটা অলরেডি সবগুলোই সেল, কিছু মানে একটা থেকে দুইটা flat আছে, সেটা হচ্ছে তেরোশো বর্গ ফুটের এই প্রজেক্টের, এটা পনেরোশো, এর পাশেরটা হচ্ছে তেরোশো, এই ফ্ল্যাটেটাও সেল হবে। সো ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছি, যারা ভালো কোনো কোম্পানির কাছ থেকে সুলভ মূল্যে ভালো কোয়ালিটির flat কিনতে যাচ্ছেন তারা একবার হলেও সফটল্যান্ড কনস্ট্রাকশনে ভিজিট করবেন। সফটল্যান্ড কনস্ট্রাকশনের এখানে অর্থাৎ আফতাবনগরে প্রায় দশটা প্রজেক্টের মতো আছে যেগুলো অলরেডি কাজ চলছে। যেমন আমি যদি একটু বলি, এফ ব্লকে অর্থাৎ আফতাবনগর এফ ব্লকে এফ ব্লকের চার নম্বর রোডে চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের প্রায় রেডি একটি flat রয়েছে। এছাড়া জি ব্লকে জি ব্লকে দুই নম্বর রোডে একদম আমি বলব যে এভিনিউ রোডের পাশে ষোলোশো বর্গফুটের একদম প্রায় রেডি flat রয়েছে। এছাড়া এইচ ব্লকে, এল ব্লকে, বিভিন্ন ব্লকে বিভিন্ন সাইজের flat রয়েছে। যাদের দরকার তারা অন্তত একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের number zero one nine seven two double three six zero five zero অথবা zero one nine seven two double three six zero five two, এটা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা আপনার চাইলে আমাদের নিজস্ব প্রজেক্ট অর্থাৎ মহানগর প্রজেক্ট মহানগর প্রজেক্ট সফটল্যান্ড নাজমা লস, এটি পড়েছে মহানগর প্রজেক্টের চার নম্বর রোডে, block C, house number forty six. এটা আমাদের আমাদের নিজস্ব করা প্রজেক্ট সফটল্যান্ড নাজমা লস। এই প্রজেক্টের দোতলায় আমাদের অফিস, আমাদের কর্পোরেট হেড অফিস। আপনারা চাইলে আমাদের অফিসেও আসতে পারেন। এছাড়া আপনারা যারা Land মালিক আছেন, যারা সত্যিকারের অর্থে নির্দিষ্ট সময়ের মধ্যে ভালো Land ডেভেলপ করতে যাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমি আপনাদেরকে বলবো যে সফটল্যান্ড থেকে যদি আপনি কোনো flat বা কোনো প্রজেক্ট বুকিং দেন, আমি আপনাকে এটুকু বলতে পারবো যে নির্দিষ্ট সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হ্যান্ড ওভার করার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে এবং আপনার Investment আপনার Investment নিশ্চিত হোক এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।